Taken outside edge.
স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর টি-20তে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে মাঠে নামে টিম টাইগার্স। তবে সেন্ট ভিনসেন্টে টসে হেরে আগে ব্যাটিং করে খুব একটা বড় সংগ্রহ পায়নি টাইগাররা। সৌম্য সরকারের 32 বলে 43 রানের উপর ভর করে স্বাগতিকদের 148 রানের লক্ষ্য দেয় সফরকারীরা। তবে এরপর সেই মাঝারি সংগ্রহ নিয়েই বোলিংয়ে দাপুটে শুরু করে টাইগার বোলাররা। মাত্র 38 রান তুলতেই ওয়েস্ট ইন্ডিজের 5 ব্যাটারকে সাজঘরে পাঠিয়ে দেয় টাইগাররা। বিশেষ করে শেখ মেহেদী একাই পান 4 উইকেট। ওভার করতে এসে প্রথম বলে উইকেট তুলে নিলেন তাসকিন আহমেদ। লেগ সাইডে খেলতে চেয়েছিলেন ব্র্যান্ডন কিং, এতেই ক্যাচ আউট হন তিনি। এরপর পরপর 2 ওভারে টানা 4 উইকেট তুলে নেন স্পিনার শেখ মেহেদী। একে একে Johnson Charles, Nicholas Pooran, Roston Chase এবং আন্দ্রে ফ্লেচারকে সাজঘরে পাঠান শেখ মেহেদী। এতেই রীতিমতো কোমর ভেঙে যায় ওয়েস্ট ইন্ডিজের।